ব্রাহ্মণবাড়িয়ার কসবায় গ্যাস সরবরাহের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। কসবার গ্যাস কসবায় চাই, না দিলে রক্ষা নাই, এই স্লোগানকে সামনে রেখে সর্বস্তরের জনগণ রাস্তায় নেমে এসেছে। বৃহস্পতিবার দুপুরে কসবা মুক্ত মঞ্চে সর্বস্তরের জনগণের আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
অতি সত্বরই কসবার মানুষ গ্যাস পাবে, কিন্তু আমরা তা পাই নাই। তারপর যখন তারাপুরের গ্যাস উত্তোলনের ব্যাপারে সিদ্ধান্ত হলো, তখন মন্ত্রী মহোদয় বলেছিলেন যে কসবায় গ্যাস আগে পাবে। তারপর গ্যাস আর আমরা দেখতে পারলাম না।
কসবাবাসী একটাই দাবি তাদের, তারা কি চায়? কসবার গ্যাস, কসবার গ্যাস।
বক্তারা অভিযোগ করেন, উনিশশো ছিয়ানব্বই সালে শালদা গ্যাস কূপ ও পরে তারাপুরে কূপ খনন করা হলেও রহস্যজনক কারণে সেখান থেকে গ্যাস উত্তোলন করা বন্ধ হয়েছে। অথচ ভারত সীমান্তের কাছেই গ্যাস উত্তোলন করছে।
সবাই আমার সাথে সহমত পোষণ করেছে। তাহলে কোন শুভঙ্করের ফাঁকিতে কসবার এই গ্যাসটি উত্তোলন করা হচ্ছে না, তাদেরকে খুশি করা হচ্ছে, সেটা কি আমাদের একবার দেখতে হবে না? আমরা দেখতে চাই কারা আমাদের অধিকারকে নিয়ে খেলছে, কারা আমাদের ন্যায্যকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করছে।
বিক্ষোভকারীরা সতর্ক করে বলেন, যদি দ্রুত কসবাবাসীর জন্য গ্যাস সরবরাহ নিশ্চিত করা না হয় তাহলে তারা কঠোর কর্মসূচি ঘোষণা করবে, যার মধ্যে রয়েছে ঢাকা চট্টগ্রাম ও সিলেট চট্টগ্রাম রেলপথ অবরোধ। মানববন্ধন ও বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা দেখা দিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে।
ত্রিপুরা ঢাকা, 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 ত্রিপুরা, ঢাকা না দিল্লি।